আমাদের অতীতের আত্মত্যাগ বিফলে গেছে ভুল নীতি এবং অসুস্থ রাজনীতির কারণে সুতরাং জুলাই অভ্যুত্থানকেও আমরা অতীতের মতো ব্যর্থ হতে দিতে পারি না আবু সাইদ মুগ্ধরা আমাদের স্মৃতিতে অবলাল হয়ে আছে আহতরা এখনও ক্ষত বয়ে বেড়াচ্ছে তাই প্রয়োজনে রাষ্ট্র সংস্কার এখনই করতে হবে কতিত স্বৈরতন্ত্রের সাথে জড়িতদের বিচার করতে হবে আরেকটা কথা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই পদ্ধতিতে নির্বাচন আয়োজন করার কোনো বিকল্প নাই পিয়ার আজকের এই জনসমুদ্র পিয়ার পদ্ধতি নির্বাচনের পক্ষের জনসমুদ্র সংগ্রামী দেশবাসী উনিশশো সালে রচিত সংবিধান ছিল দেশের মানুষের বোধ বিশ্বাস ও গণ আকাঙ্ক্ষার বিরোধী সেই সংবিধান রচয়িতার রচয়িত তাদের স্বাধীন বাংলাদেশের সংবিধান রচনা করার ম্যানডেটই ছিল না তারা ভিন দেশের সংবিধান অনুসরণ করেছিল বা করেছিলেন ফলে যা হওয়ার তাই হয়েছে কোনো ক্ষেত্রেই কাঙ্ক্ষিত সমৃদ্ধ ও উন্নতি হয় নাই রাজনৈতিক সংস্কৃতি কুলুষিত হয়েছে সবচেয়ে ভয়াবহ ব্যাপার হল সংবিধান মেনেই স্বৈরাচার তৈরি হয়েছে এজন্যই আমরা সংস্কারের প্রশ্নে অটল অবিচল ও আপসহীন অবস্থান নিয়েছি ভাইরামার জুলাই অভ্যুত্থানের প্রধান লক্ষ্য ছিল দেশকে স্বৈরাচারের হাত থেকে রক্ষা করা চুয়ান্ন বছরের জমা হওয়া জঞ্জাল দূর করা অভ্যুত্থানের পরে সংস্কার কমিশন গঠন করা হয়েছে আমরা মতামত দিয়েছি এখন সংস্কার নিয়ে দ্বিতীয় দফা আলোচনা চলছে আমরা লক্ষ্য করছি মৌলিক সংস্কারে কেউ কেউ গরিমসি করছেন এটা জুলাইয়ের সাথে বিশ্বাসঘাতকতা স্বৈরাচার তৈরি রাস্তা খোলা রাখা যাবে না সংস্কার না করে নির্বাচন আয়োজন করে দেশকে আবারও আগের অবস্থায় নিয়ে যাওয়া যাবে না রাষ্ট্রের মূলনীতি সহ সংসদের উভয় কক্ষে পিয়ার পদ্ধতি নির্বাচনের মতো বিষয় না হলে গণভোটের আয়োজন করতে হবে আমার পতিত ফ্যাসিস জুলুমের রাষ্ট্র তৈরি করেছিল হাজার হাজার মানুষকে গুম ও খুন করেছে বিলিয়ন বিলিয়ন টাকা দেশ থেকে চুরি করে নিয়ে গেছে লাখো মানুষকে কারাবন্দি করেছে চাঁদাবাজি করে মানুষের জীবন অধিষ্ঠ করেছে আর চব্বিশের জুলাই তো প্রকাশ্যে গণহত্যা করেছে ফলে তাদের কোনো ক্ষমা নাই যারা সরাসরি ফৌজদারি অপরাধের সাথে জড়িত ছিল তাদের বিচার করতে হবে যারা অপরাধের সহায়তা করেছে তাদেরও বিচার করতে হবে বিচারের ক্ষেত্রে কিছুটা অগ্রগতি হলেও পতিত সরকারের অধিকাংশ মন্ত্রী এমপি এবং নেতারা এখনও জেলের বাইরে অনেকেই দেশের বাইরে থেকে উস্কানি দিয়ে যাচ্ছে আজকের এই মহাসমাবেশ থেকে ঘোষণা করছি অবিলম্বে ফেসিবাদীর সাথে জড়িত সকলকে শাস্তির আওতায় আনতে হবে আরেকটা কথা বলি সুপ্রিম কোর্টে বিচারপতি নিয়োগ নিয়ে অতীতের মতোই বাতাসে নানা রকম কথা ভাসছে আমরা আমাদের চোখ কান খোলা রেখেছি যোগ্যদের বাদ দিয়ে যদি তথা তথাকথিত শপথবদ্ধ রাজনীতিবিদদের নিয়োগ দেওয়া হয় তা কারই বা কারো জন্যই সুকুমার হবে না প্রিয় দেশবাসী দেশের সকল মানুষের ভোটের দাম সমান কারো ভোট যাতে অবমূল্যায়ন না হয় সেই ব্যবস্থা করতে হবে তাই আগামী নির্বাচনে সংসদের উভয় কক্ষে অবশ্যই পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে যে যাল যত শতাংশ ভোট পাবে সংসদে তাদের সেই অনুপাতি হারে অনুপাতি আসন থাকবে এই পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনায় সকলের মতের প্রতিফলন ঘটবে কোনো দল জালেম হওয়ার সুযোগ পাবে না এটা জিন্জির দাবি এটা এখন জনগণের দাবি দেশের অধিকাংশ রাজনৈতিক দলের দাবি সকল ধর্মের মানুষের দাবি আজকের এই মঞ্চ এটা আবারও প্রমাণ করেছে আমার আমরা বারবার রক্ত দিয়েছি কিন্তু সফলতা পাই নাই কারণ আমরা প্রতিবার ওই নেতা ও নীতি বাছাই করতে ভুল করেছি আমরা চুয়ান্ন বছরে অনেক দলকে দেশ শাসন করতে দেখেছি কিন্তু ইসলামকে এখনও ক্ষমতায় নিতে পারি নাই এবার ইসলামপন্থীদের ঐক্যের ব্যাপারে গণপ্রত্যাশা তৈরি হয়েছে আমি শুরু থেকেই ইসলামপন্থী সকল ভোট এক বাক্সে আনার কথা বলে আসছি আগামী নির্বাচনে শুধু ইসলাম দলই নয় ইসলামী দলই শুধু নয় বরং দেশপ্রেমিক আরও অনেক রাজনৈতিক দল এক বাক্সে নীতিতে আসতে পারে ইনশাল্লাহ যদি আমরা একত্রে নির্বাচন করতে পারি যদি কার্যকর ঐক্য গড়ে তুলতে পারি তাহলে বাংলাদেশে ইসলামপন্থীরাই হবে প্রধান রাজনৈতিক শক্তি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমাদের হাতেই আসবে ইনশাআল্লাহ প্রিয় দেশবাসী অন্তর্থীকালী সরকার জুলাই অভ্যুত্থানের ফসল এত জনসমর্থন নিয়ে আর কোনো সরকার দায়িত্ব গ্রহণ করে নাই আমরা নিঃস্বার্থভাবে এই সরকারের পাশে দাঁড়িয়েছি সরকারকে বলবো সংস্কার বিচার ও সুষ্ঠু নির্বাচনের যে অঙ্গীকার নিয়ে আপনারা দায়িত্ব নিয়েছেন সেই দায়িত্ব পালনে অবিচল থাকুন কারো দ্বারা প্রভাবিত হয়ে লক্ষ্য থেকে বিচ্যুত হবেন না নিরপেক্ষ থেকে দায়িত্ব পালন করুন আমরা আপনাদের পাশে ছিলাম আছি এবং থাকব ইনশাআল্লাহ প্রিয় আমার আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজনৈতিক চরিত্র চাঁদাবাজির ক্ষেত্রে অবস্থার এখনো কোনো পরিবর্তন হয় নাই একটি দলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে কারো নাম ধরে সমালোচনা করতে চাই না তবে পুরনো রাজনৈতিক অপসংস্কৃতি রাখার চেষ্টা সহ্য করা হবে না রাজনীতি নামে সন্ত্রাস চাঁদাবাজিকে অবশ্যই প্রতিহত করতে হবে ইনশাল্লাহ আমার আমাদের প্রধান লক্ষ্য হবে মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা এবং মানুষের জীবন মান উন্নত করা ভবিষ্যৎ প্রজন্মের জন্যে নিরাপদ দেশ গড়ে তোলা মানুষের বিশ্বাস ও চিন্তার স্বাধীনতা নিশ্চিন্ত নিশ্চিত করা আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করতে চাই কৃষক ও শ্রমিক ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই অতীতে কেউ আপনাদের স্বার্থ রক্ষা করে নাই আপনাদের শ্রম ঘামের প্রকৃত মূল্য কেউ দেয় নাই ইসলামী শক্তি ক্ষমতা এলে আপনাদের স্বার্থ নিশ্চিত করা হবে ইনশাল্লাহ ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই আপনাদেরকে পদে পদে চাঁদা দিতে হয় প্রশাসনিক হয়রানির শিকার হতে হয় বিদ্যুৎ জ্বালানি নিয়ে ভোগান্তির শিকার হতে হয় ঋণ পাওয়া নিয়ে হতে হয় ইনশাআল্লাহ আমরা রাষ্ট্র পরিচালনা দায়িত্ব পেলে আগামী বাংলাদেশ হবে ব্যবসা বান্ধব বাংলাদেশ যেন জীব তরুণদেরকে বলি তোমরা আমাদের ভবিষ্যৎ তোমাদের সম্ভাবনা কিসের জন্য আমরা ওয়াদাবদ্ধ আমি আমার প্রিয় তরুণ যুবকদের আশ্বাস্ত করতে চাই আগামী বাংলাদেশে তোমরাই হবে মূল শক্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ তার ব্যবস্থা করবে তোমাদের জীবনের প্রথম ভোট হোক সত্যের পক্ষে কল্যাণের পক্ষে ইসলামের বাক্সে যদি তোমরা এটা করতে পারো এদেশকে আমরা গড়ে তুলবই ইনশাআল্লাহ আমাদেরকে কেউ দমাতে পারবে না ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি আমাদেরকে দায়িত্ব দিলে দুর্নীতির দুঃশাসন মুক্ত একটি সমৃদ্ধ বাংলাদেশ তোমাদের উপহার দেব ইনশাআল্লাহ প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই আপনারা দেশের অর্থনীতির অন্যতম প্রধান শক্তি আপনারা আমাদের প্রেরণা আপনারা ভিআইপি আপনাদের উপযুক্ত সম্মান এবং ন্যায্য চাওয়া পাওয়া নিশ্চিত করার জন্যে যা যা করার দরকার আমরা তাই করব। ইনশাআল্লাহ সম্মানিত ওলামা ইকরাম আপনারা দেশের শ্রেষ্ঠ সন্তান অথচ অনেক ক্ষেত্রেই আপনারা অবহেলিত এবং রাষ্ট্রের সুবিধা থেকে বঞ্চিত আগামী নির্বাচনে আমরা দেশ পরিচালনার দায়িত্ব পেলে ওলামা ইকরামদের প্রাপ্য সম্মান ও মর্যাদা নিশ্চিত করব ইনশাআল্লাহ প্রিয় দেশবাসী ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্রের সাথে শান্তি ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চায় সহযোগিতামূলক সম্পর্ক চায় নিরাপদ সম্পর্ক চায় তবে কোন আগ্রাসী মনোভাব অবৈধ হস্তক্ষেপ বা চোখ রাঙ্গারি প্রত্যাশা করে না